হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আপু ভালো আছে। আপু কি এখানে বেড়াতে আসলেন আজকে?
হ্যাঁ, বেড়াতে আসছি।
আপুর বাসা কোথায়, কোথা থেকে আসছেন?
আমি কুলিয়া থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা। তো আপু আমি আপনার সাথে একটা খেলা করতে যাচ্ছি, আপনি কি খেলাটা খেলতে রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
খেলাটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। আর এই খেলাটা করলে আপনার জন্য একটা পুরস্কার থাকবে, সুন্দর একটা থ্রি পিস জেতার সুযোগ। তো আপনি খেলাটা করতে রেডি আছেন?
হ্যাঁ।
তাহলে আমরা খেলাটা শুরু করে দেই, ওকে?
আচ্ছা।
এখান থেকে আপনি একটা একটা করে অক্ষর তুলবেন, মোট দশটা অক্ষরের ভিতরে পাঁচটা অক্ষরে গান গাইতে পারলে আপনি থ্রি পিসটা পেয়ে যাবেন। তারপর কি উঠছে আপনার?
ও উঠছে।
অ দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আরেকটা গান তুলেন, একটা পেরেছেন। এটা কি ও?
ও হ্যাঁ।
ও দিয়ে পারবেন? বলেন।
ও বন্ধু তুমি শুনতে কি পাও, এ গান আমার, এ গান আমার।
হ্যাঁ গুড, দুটো পেরেছেন। দেখা যাক নেক্সট। এটা কি গ?
গ।
গ দিয়ে পারবেন?
হ্যাঁ।
বলেন।
গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনি তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া।
হ্যাঁ খুব সুন্দর, আপু তো সবই পারতেছেন দেখতেছি, সাবাস। আরেকটা তোলেন। হ্যাঁ এটা কি আপু? এটা প।
প।
প দিয়ে পারবেন?
হ্যাঁ।
বলেন।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো।
হ্যাঁ খুব সুন্দর। তারপরে নেক্সট, এটা কি উঠছে?
আ।
আ। আ দিয়ে কি পারবেন আপু?
হ্যাঁ পারবো।
বলেন।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো।
ওরে খুব সুন্দর তো, আপনি সব গান পারতেছেন আপু। হ্যাঁ নেক্সট কি উঠছে? ক। ক দিয়ে পারবেন আপু?
ক। পারবো।
হ্যাঁ বলেন।
কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়।
হ্যাঁ খুব সুন্দর। এই জায়গায় আজকে আমরা ভিডিও বানাতে আসলাম, জায়গাটা হলো মন্টু মিয়ার বাগান বাড়ি। হ্যাঁ পরে কি উঠছে আপু? রস্যই। রস্যতে পারবেন?
পারবো।
বলেন।
স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বসে ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।
হ্যাঁ খুব সুন্দর। নেক্সট, এটা কি উঠছে? মো। মো দিয়ে পারবেন?
পারবো।
বলেন।
মানে না মন মানে না।
ওকে ঠিক আছে। কয়টা হলো আপু গুনেন তো? এর ভিতরে আটটাই পেরেছেন, আর দুইটা সুযোগ আছে, দেখেন দুইটা পারেন কিনা। আপনি অলরেডি পুরস্কার জিতে গেছেন। এটা কি ড দিয়ে পারবেন?
পারবো।
হ্যাঁ বলেন।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না তোরের মাঝে।
ওকে ঠিক আছে। নেক্সট, এটা কি আপু?
ব।
ব দিয়ে পারবেন?
পারবো।
হ্যাঁ বলেন।
বলবো না গো আর কোনোদিন।
হ্যাঁ ঠিক আছে, গুড। তো ঠিক আছে আপু, আপনি তো পুরস্কার জিতে গেছেন, আপনি হলো দশটা দশটাই পারছেন, খুব অনেক আপনার ট্যালেন্ট অনেক। আহ তো কেমন লাগতেছে আপু এই গানের খেলাটা করে?
খুবই ভালো লাগতেছে বেড়াতে এসে, এই যে আপনাদের সাথে কথা হলো, এই জন্য খুবই ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, তাই এখন আপনাকে আমি পুরস্কারটা বুঝে দিব। ওকে, তো আপু আপনার পুরস্কারটা আপনি বুঝে নেন, দাও পুরস্কার তুলে দাও। তো কেমন লাগতেছে আপু পুরস্কার পেয়ে?
পুরস্কার পেয়ে খুবই ভালো লাগতেছে।
ওকে ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।